আসসালামু আলাইকুম। তো বাংলাদেশে জমি জমা ক্রয় করা আর থিসিস করা একই জিনিস, অনেক কষ্ট। নানা প্রকার দলিলপত্র নানা প্রকার জায়গায় চেক করতে হয়। তো আজকের ভিডিওতে আমরা দেখি যে একটা সম্পত্তির কি কি দলিলপত্র থাকে। তো বন্ধুরা, সর্বপ্রথম হচ্ছে সম্পত্তির দলিল বা যাকে আমরা বলতেছি ইংরেজিতে ডিড। এই ডিড বা দলিল আমরা কোথায় পাবো? প্রতিটা উপজেলায় সম্পত্তিটা যেই উপজেলায় অবস্থিত সেখানে একটা উপজেলা সাব রেজিস্ট্রেশন অফিস আছে। তাহলে সর্বপ্রথম জায়গা হচ্ছে আমাদের উপজেলা যে সাব রেজিস্ট্রার অফিস আছে সেখানে আমরা দলিলটা পাবো। তবে এখানে একটা কাহিনী হচ্ছে, যদি অনেক পুরাতন দলিল হয় সেক্ষেত্রে সাব রেজিস্ট্রেশন অফিসে নাও থাকতে পারে, এটা তখন ওই জেলার জেলা রেজিস্ট্রারের কার্যালয়ে থাকতে পারে। কারণ প্রতিটা জেলার মধ্যে জেলা সদরের যে সাব রেজিস্ট্রেশন অফিস, এগুলোকে বিল্ডিংগুলো নতুন করা হয়েছে। তো অনেক ক্ষেত্রে সেইখানে নতুন পুরাতন সব পাবেন, আবার কোনো ক্ষেত্রে শুধু পুরাতনগুলো পাবেন। তো আপনার দায়িত্ব হচ্ছে প্রথমে আপনি যাবেন, জমিটা যেই সাব রেজিস্ট্রেশন অফিসের অধীনে সেখানে যাবেন, সেখানে আগে জিজ্ঞেস করবেন কত বছর পর্যন্ত তাদের কাছে দলিল আছে আর কত বছর পর্যন্ত জেলা রেজিস্ট্রারের কার্যালয়। তো আপনি পুরাতন নতুন যাই হোক, আবেদনটা কিন্তু আপনাকে করতে হবে যদি দলিল নিতে চান সাব রেজিস্ট্রারের মাধ্যমে। তাহলে এক নম্বর জায়গা হলো উপজেলা সাব রেজিস্ট্রেশন অফিসে জমির দলিল পাবো। এখন যেমন ঢাকার মধ্যে প্রায় 12-13টা সাব রেজিস্ট্রেশন অফিস এক জায়গায় তেজগাঁওয়ে, তো সেখানে গিয়ে আপনি কিন্তু এক জায়গাটাই পাবেন। এরপরে চলে আসি খতিয়ান। এখন খতিয়ানটা আপনাদেরকে জানা উচিত দুই প্রকারের হয়, একটা হচ্ছে রেকর্ডীয় খতিয়ান, একটা হচ্ছে নামজারি খতিয়ান। তো পূর্বে যেটা ছিল বা এখনো কিছু অঞ্চলে নামজারি অরিজিনাল খতিয়ান হারিয়ে গেলে এসিলেন্টের কাছে আবেদন করতে হইতো, সেখানে আপনার থানায় জিডি করতে হইতো, তো নানা প্রকার ভেজাল ছিল। এখন যেহেতু সবগুলারই আমরা কিউআর কোড যুক্ত পাচ্ছি, এখন এই খতিয়ানের প্রাপ্তি স্থান যদি আমরা বলি, এটা হচ্ছে আমাদের ডিসি সাহেবের কার্যালয়। অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হয়, সেখানে আপনি রেকর্ডীয় খতিয়ানও পাবেন, সেখানে আপনি নামজারি খতিয়ানও পাবেন। তার মাধ্যমে আবেদন করবেন, সেটা আপনার ডাকযোগে বাসায় পৌঁছায় দিবে অথবা ডিসি অফিসের নিচতলা থেকে যেখানে এগুলো প্রদান করা হয় সেখান থেকে আপনি কি করতে পারবেন, পাবেন। তাহলে এই ডিসি অফিস হচ্ছে আমাদের খতিয়ান প্রাপ্তির স্থান। এখন পর্যন্ত খরচ হচ্ছে প্রতি খতিয়ান প্রতি 100 টাকা, এইটা মনে রাখবেন। তাহলে দলিল পাইলাম সাব রেজিস্ট্রেশন অফিসে, খতিয়ান পাচ্ছি আমরা ডিসি সাহেবের অফিসে। এরপরে চলে আসি, যদি আপনি কোনো নকশা সংগ্রহ করতে চান, নকশাটারও প্রাপ্তি স্থান হচ্ছে আমাদের ডিসি সাহেবের অফিসে। আমরা চেক করে দেখব।
বর্তমানে যে আমাদের ল্যান্ড বিডি যে ওয়েবসাইট আছে, landbd.gov, land.gov.bd, এইখানে আপনি গিয়ে দেখবেন যে আপনার অঞ্চলটা পাচ্ছেন কিনা। না হলে আপনাকে যে ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তর ঢাকা থেকে সংগ্রহ করতে হবে। তবে বর্তমানে বিভিন্ন অনলাইন গ্রুপগুলোতে কিন্তু বিক্রি হচ্ছে মোটামুটি 500, 600, অথবা শুধু যদি আপনি পিডিএফ নেন 50 টাকায়ও পাবেন, আপনি সংগ্রহ করতে পারেন। এরপরে চলে আসি আমরা ভূমি রিলেটেড আরেকটা যদি আমরা দেখি, নির্দয়ী সনদ বা এনইসি সনদ, যেটা আপনার লোন নেওয়ার ক্ষেত্রে প্রয়োজন হয়, নন ইনকামবেন্ট সার্টিফিকেট। নর্মালি আইনগতভাবে এইটা শুধুমাত্র সরকারি যেই সমস্ত ব্যাংক এবং প্রতিষ্ঠান আছে তাদের জন্য ইস্যু করা হয়। তারপরেও টাকা পয়সা দেওয়ার মাধ্যমে সাব রেজিস্ট্রার অফিস থেকে সাব রেজিস্ট্রার এই সনদটা দেন। আপনি যদি ধরেন যে 25 বছরের তল্লাশি দিলেন, গত 25 বছরে ওই দাগের ওই ব্যক্তি ওই সম্পত্তি বিক্রি করেছে কিনা, এইরকম একটা সার্টিফিকেট সাব রেজিস্ট্রেশন অফিস থেকে নেওয়া হয়। এইটাও আপনি সাব রেজিস্ট্রারের কার্যালয় থেকে পাবেন। এরপরে হচ্ছে অনুমতিপত্র বা আমরা বিভিন্ন প্রকার এনওসি বলতে পারি। যেমন আপনি আদিবাসী জমি নেবেন, এসিল্যান্ডের আপনার এনওসি লাগতেছে। আপনি কোনো ধরেন যে গৃহায়ন, গণপূর্ত এগুলো জমি বিক্রি করবেন, সেই সংস্থাগুলোর থেকে আপনার সেল পারমিশন বা এনওসি প্রয়োজন হচ্ছে। এগুলো যেই যেই অঞ্চলের যেই যেই বিভাগ, সেখান থেকে আপনাকে এই এনওসি বা অনুমতি বা পারমিশন পত্রটা নিতে হবে। যেমন ওয়াকফের সম্পত্তি হলে ওয়াকফ বোর্ডের আপনার অনুমতি লাগবে। তো এইটা হচ্ছে আমাদের ভূমি রিলেটেড জাস্ট একটু সিম্পল ধারণা। দলিল পাচ্ছি উপজেলা সাব রেজিস্ট্রেশন অফিসে, খতিয়ান পাচ্ছি ডিসি অফিসে, নকশা পাচ্ছি ডিসি অফিসে, এনএসি পাচ্ছি যে আমাদের সাব রেজিস্ট্রারের কার্যালয়, আর যে কোনো অনুমতি বা এনওসি নির্ভর করে কার কাছ থেকে আমাদের প্রয়োজন পড়বে, এসিল্যান্ড না বিভিন্ন সংস্থা। তো আমরা ট্রাই করি ভূমি রিলেটেড ছোট্ট ছোট্ট জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য, যাতে উপকৃত হন। এই রিলেটেড বাজারে আমাদের একটা বইও আছে Satkahon, সেটা সংগ্রহ করতে পারেন, অথবা আমাদের ভূমি বিষয়ক অনলাইন কোর্স চলতেছে ভূমি এক্সপার্ট, সেটাতে অংশ নিতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।